যে ম্যাচটা হচ্ছে বার্সেলোনা এবং ইন্টার মিলানের মধ্যে, এই ম্যাচটা যদি আমি এক কথায় বিশ্লেষণ করতে যাই, তাহলে ম্যাচটার যদি জিতানোর যদি নায়ক কাউকে বলতে হয়, সে হলো ইন্টার মিলানের গোলকিপার সোমার। সোমার যেভাবে সেভ দিয়েছে, যতগুলো গোল সেভ দিয়েছে, এটা নিঃসন্দেহে অনেক ভালো গোল, ভালো সেভ ছিল। ইভেন এই সিজনে হয়তো বা তার শ্রেষ্ঠ সেভও বলতে পারেন। কিছু ভালো ভালো সেভ দিয়েছে, যেরকম ইয়ামালের তো দুইটা শিওর গোল, ইভেন ওয়ান ভার্সেস ওয়ানেও একটা শট ঠেকিয়ে দেয়। মানে সোমারের অতিমানবীয় পারফরমেন্স হয়তো বা এই ম্যাচটা ইন্টার মিলান জিতেছে, তা নাহলে ইন্টার মিলানের কোনোভাবেই জেতা সম্ভব ছিল না। যদিও দুইটা দলই খুব আক্রমণাত্মক খেলেছে, তারপরেও বার্সেলোনা এবং ইন্টার যেভাবে আক্রমণ করেছে, এতে বার্সেলোনার হয়তো আরও দুই তিনটা গোল পাওয়ার কথা ছিল। তারপরেও বার্সেলোনা যেভাবে তার চেষ্টা করেছে, এটা হয়তো বা তাদের এক্সপেকটেশন ছিল না। তারা সর্বোচ্চটা দেওয়ার পরেও হয়তো বা তারা তাদের মানে শেষটা করতে পারেনি। ইভেন তারা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করার পরেও ম্যাচের ফলাফলটা হয়তো বা শুধুমাত্র সোমারের জন্যই তাদের পক্ষে আসেনি। এটা আমি মনে করি যে এটা পুরো all credit goes to Sommer. Sommer অনেক ভালো কিপার করেছে, ইভেন অনেকগুলো সেভ দিয়েছে, যে সেভগুলো ছিল বার্সেলোনার জন্য খুবই দুঃখজনক এবং হতাশার একটা রাত। এটা আর কি কেউ বুঝতে, মানে দুই গোলের পরে যখন বার্সেলোনার সমতা আসে, ইভেন 88 মিনিটের পরে যখন রাফিনা এই গোলটা করে, তারপরেও তখনও কেউ হয়তো বা অনুভব করেনি যে এই ম্যাচটা বার্সেলোনা হারবে। তারপরে ম্যাচ ড্র হওয়ার পরেও বার্সেলোনার যে খেলার যে স্পিড ছিল, তাতে মনে হয়নি যে বার্সা ম্যাচ হারবে। লাস্টে দুর্দান্ত একটা ফিনিশ ছিল। ইভেন পরবর্তী যে 15-15 30 মিনিট অনেক ভালো খেলা হয়েছে। আমি পুরো ম্যাচটাই লাইভ দেখেছি। যদিও এই ম্যাচটারও অনেকের অনেক এক্সপেকটেশন ছিল, সবার তো এক্সপেকটেশনটা পূরণ হয়নি। তারপরে আমি মনে করি যে এই ম্যাচটা অবশ্যই যদি কেউ জিতানোর নায়ক হয়ে থাকে, সে হলো সোমার, ইন্টার মিলানের goalkeeper Sommer. All credit goes to Sommer. এখন আপনারা আপনার মতামতটা অবশ্যই জানাবেন।